হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে ওই মহিলা তার সন্ত্রাসী বাহিনী নিয়ে উত্তপ্ত কয়লার মধ্যে হযরতে খাব্বাবকে শুইয়ে দিয়েছিল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নড়াচড়া করতে না পারেন, এজন্য বুকের উপর পাথর তুলে দিয়েছিল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদিন হযরতে খাব্বাব এসেছিলেন তার কাছে। তিনি হযরতে খাব্বাবকে বলেন, ও খাব্বাব, তোমার কোমরটা এত চিকন কেন? হযরতে খাব্বাব তিনি কাপড় সরিয়ে বলেন, উমর দেখো, ইসলাম গ্রহণ করার কারণে আমার মালিক ওই মহিলা আমাকে আগুনের উপর শুইয়ে দিয়েছিল। সেই দিন আমার শরীরের সমস্ত গুস্তগুলা জ্বলে জ্বলে কয়লার উপর পড়ে কয়লা নিভেছিল, তাই আমার পিঠের মধ্যে এখন আর কোনো গুস্ত নাই। আজকে যে মাস চলছে এই মাস হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাসের শেষ জুমা। আগামী রবি অথবা সোমবার থেকে মহরম শুরু হবে, অর্থাৎ আরবি নতুন বৎসর শুরু। হিজরি সনের প্রথম মাস হিসাবে মহরম মাস কি গুরুত্বপূর্ণ মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। পরবর্তীতে তার এই হিজরতকে চিরস্মরণীয় করে রাখার জন্য হিজরি সনের প্রবর্তন করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করেছিলেন, তাওহীদের দাওয়াত দিয়েছিলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারী সাহাবায়ে কেরামের উপর মক্কার মুশরিক অগ্নিপূজারীরা, পৌত্তলিকরা, কাফিরেরা নির্যাতন নিপীড়ন শুরু করেছিল। এ অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ পাকের হুকুমে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন। আর এই হিজরত পরবর্তীতে ইসলামের ইতিহাস ও মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাই এই হিজরত এবং হিজরি সন এগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হিজরতের ফলে মক্কায় যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শুধুমাত্র একজন ধর্মপ্রচারক, তিনি মদিনায় যখন গেলেন, যাওয়ার পরে তিনি একজন সফল রাষ্ট্রনায়ক হয়ে গেলেন, একজন সুদক্ষ সেনাপতি, আদর্শ সমাজ সংস্কারক হয়ে উঠেছেন এই হিজরতের মাধ্যমে। যেখানে সাহাবায়ে কেরাম মক্কায় ছিলেন সংখ্যালঘু, নির্যাতিত, নিপীড়িত, সেই সাহাবায়ে কেরাম মদিনায় যাওয়ার পরে তারা হয়ে উঠলেন সংখ্যাগরিষ্ঠ এবং তারা হয়ে উঠলেন পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের যখন চতুর্থ বৎসর চলছিল, 4 নাম্বার বৎসরে যখন আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য ইসলামের দাওয়াত দেওয়ার হুকুম আসলো, নবীজি যখন প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন থেকে প্রকাশ্য রসুলের এবং তার অনুসারীদের বিরুদ্ধে কাফিররা সোচ্চার হলো এবং যে যেভাবে পারল নবীকে, সাহাবায়ে কেরামদেরকে তারা মানসিকভাবে টর্চার করলো, শারীরিকভাবে টর্চার করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার হত্যার চেষ্টা করেছে, বারবার কষ্ট দিয়েছে। সাহাবায়ে কেরামদেরকে কখনো উত্তপ্ত বালুকণার উপর শুইয়ে রেখেছে, পাগলা উটের সাথে বেঁধে রাস্তাঘাটে টানা হেঁচড়া করেছে, সাহাবায়ে কেরামদেরকে শহীদ করে দিয়েছে। হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খেজুরের পাতার চাটাইয়ের মধ্যে প্যাকেট করে নিচে আগুন ধরিয়ে আগুনের ধোঁয়া দিয়ে তাকে শাস্তি দিয়েছিল। নাউজুবিল্লাহ বলে। হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন, ধনীর সন্তান ছিলেন। ইসলাম গ্রহণ করার কারণে মা খানা পিনা সব বন্ধ করে দিল, বাড়ি থেকে বের করে দিল। সাপ যেমন তার চামড়া পাল্টায়, কিতাবের মধ্যে লেখেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনীর সন্তান না খেয়ে রাস্তাঘাটে থাকতে থাকতে শরীরের চামড়া সাপের মতো শরীর থেকে উচকে পড়তে শুরু করেছিল। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা তো সবার জানা, ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেমন নির্যাতন করা হয়েছিল। আবু জেহেল এই শয়তান ঘোষণা করেছিল যে আরবের প্রত্যেকটি গোত্রপতি, অর্থাৎ গোত্রের গোষ্ঠীর প্রধান যে, তোমার গোষ্ঠীর যে ব্যক্তি ইসলাম গ্রহণ করবে তাকে শাস্তি দেওয়া তোমার দায়িত্ব। সেই অর্ডার মানার কারণে পুরা আরবে মক্কায় যত মানুষ ইসলাম গ্রহণ করেছে, বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর ছিল, গরিব ছিল, গোলাম ছিল, দাস ছিল, এদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চলল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শরীর থেকে কাপড় খুলে পাগলা উটের সাথে বেঁধে উট ছেড়ে দেওয়া হতো। উট দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হতো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে যেতেন, লাত্তি দিয়ে গুতা দিয়ে তার হুঁশ ফিরে আনতো। আনার পরে বলতো, বেলাল, এখনও কি মুহাম্মদের ধর্ম ছাড়ো নাই? এখনও কি লাত মানাত উজ্জার উপাসনা করবে না? সেই বেলালের হুঁশ ছিল না, সামান্য জান শরীরে আছে, জবান থেকে যে শব্দ বের হতো সেই শব্দ কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। সেই শব্দ ছিল আহাদ, আহাদ, আহাদ। সুবহানাল্লাহ পড়ে।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলার দোকানের কর্মকর্তা ছিলেন, তার কাজ ছিল কামারের কাজ করা। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার মালিক ওই মহিলা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে কামারের দোকানে যে লোহা গরম করার জন্য কয়লা থাকে, সেই কয়লার মধ্যে লোহা গরম করে হযরতে খাব্বাবের মাথার মধ্যে সেঁক দিত, হযরতে খাব্বাবের শরীরের মধ্যে সেঁক দিত। এমনকি একবার হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে ওই মহিলা তার সন্ত্রাসী বাহিনী নিয়ে উত্তপ্ত কয়লার মধ্যে হযরতে খাব্বাবকে শুইয়ে দিয়েছিল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নড়াচড়া করতে না পারেন এজন্য বুকের উপর পাথর তুলে দিয়েছিল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদিন হযরতে খাব্বাব এসেছিলেন তার কাছে। তিনি হযরতে খাব্বাবকে বলেন, ও খাব্বাব, তোমার কোমরটা এত চিকন কেন? হযরতে খাব্বাব তিনি কাপড় সরিয়ে বলেন, উমর দেখো, ইসলাম গ্রহণ করার কারণে আমার মালিক ওই মহিলা আমাকে আগুনের উপর শুইয়ে দিয়েছিল। সেই দিন আমার শরীরের সমস্ত গুস্তগুলা জ্বলে জ্বলে কয়লার উপর পড়ে কয়লা নিভেছিল, তাই আমার পিঠের মধ্যে এখন আর কোনো গুস্ত নাই। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব সাহাবী ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন। তার মা সুমাইয়া ইসলাম গ্রহণ করেছেন, বাবা ইয়াসির তিনিও ইসলাম গ্রহণ করেছেন। এবার আবু জেহেল এই তিনজনকে খোলা ময়দানের মধ্যে এনে এমনভাবে অত্যাচার নির্যাতন শুরু করলো, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এবার তার স্ত্রী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেমনভাবে নির্যাতন করলো পাষণ্ড, দুই উট এনে দুই উটের সাথে আল্লাহর নবীর সাহাবিয়া হযরতে সুমাইয়ার দুই পা বেঁধে দিল। দুই পা বেঁধে দিয়ে দুই উটকে দুই দিকে নিয়ে গেল, লজ্জাস্থানে বর্শা নিক্ষেপ করে শহীদ করে দিল। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের সামনে নিজের বাবা হারালেন, নিজের মা হারালেন, তারপরেও ইসলাম হারান না।